মাদক বিরোধী অভিযান পরিচালনা করেছেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত এবং আজ দুপুরে সোহরাওয়ার্দী উদ্যানে ঝটিকা অভিযানে ২৭ জন মাদক সেবনকারীকে গ্রেফতার করেছে ভ্রাম্যমাণ আদালত এবং তাদেরকে বিভিন্ন আইনে মাদক সেবনকারীদেরকে সাজা দেওয়া হচ্ছে।
আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করা হয়ে থাকে। মোবাইল কোর্ট পরিচালনা কার্যক্রমের অংশ হিসাবে আমরা আজকে এই সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করি এবং বিভিন্ন পর্যায়ের প্রায় ২৭ জনকে আমরা মাদক সেবন সংক্রান্ত অপরাধের আলামত সহ পাওয়ায় আমরা তাদেরকে আটক করি এবং তাদের এই অপরাধ সত্য হয় কয়েকজনকে ইতিমধ্যে আমরা দণ্ড দিয়েছি, বিভিন্ন মেয়াদের অর্থদণ্ড এবং কারাদণ্ড প্রদান করেছি এবং বাকি আরও যে কয়েকজন আছে তাদেরকে নিয়মিত মাধ্যমে দণ্ড দেওয়া হবে এবং যে সংক্রান্ত অপরাধসমূহ মোবাইল কোর্টের বিচারের বাইরে থাকবে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হবে। জানবেন যে এই অপরাধ ব্যক্তি থেকে ব্যক্তি ভিন্ন হয় এবং সেটা ২ বছর পর্যন্ত সাজা দেওয়ার বিধান রয়েছে। এর মধ্যে বিভিন্ন জনকে বিভিন্ন মেয়াদের অর্থদণ্ড এবং কারাদণ্ড প্রদান করা হচ্ছে। আমাদের প্রতিনিয়ত ঢাকা শহরের বিভিন্ন এলাকায় আপনার এই বক্তব্যের যথার্থ কোনো প্রমাণক ছাড়া আমি একটা কোনো উত্তর দিতে পারবো না। আমরা যে সাজা প্রদান করি এই সাজা মানে ভোগ করার আগ পর্যন্ত, সাজা কার্যকর হওয়ার পরে, সাজার মেয়াদ অতিক্রান্ত হওয়ার পরেই কেবল বের হতে পারবে, এর আগে বের হওয়ার কোনো সুযোগ নাই। আমার কর্তৃক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক এই মাসে কোনো মোবাইল কোর্ট পরিচালনা করা হয়নি। এটা আপনার আরও তথ্য প্রমাণ সহ আমার সাথে যোগাযোগ করলে আমি আরও বিস্তারিত বলতে পারবো। আমি যদি বলি আপনাকে, সেটা বাড়ছে বলা যায় না। প্রথম যেদিন আমি অভিযান করেছি সেদিন অপরাধীর সংখ্যা অনেক বেশি ছিল, সেই তুলনায় আজকে আরও অনেক কম। এটা বাড়ছে বলা যায় না। আপনারা জানেন যে মোবাইল কোর্টের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করা হয়, এই জনসচেতনতাও বৃদ্ধি করা হয়, একই সাথে সীমিত অপরাধসমূহ আমলে নিয়ে দ্রুত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বিভিন্ন ধরনের সাজা দেওয়া হয়। এর মধ্যে অনেকেই থাকতে পারে যারা মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত। আমরা এই বিষয়টি হচ্ছে এখন পর্যন্ত কোনো ব্যবসায়ী আছে কিনা সেটা আমরা জানতে পারিনি। তাদেরকে সবাইকে মাদক সেবনের অপরাধ এবং একই সাথে মাদক সংরক্ষণের অপরাধে তাদেরকে আটক করা হয়েছে।
রাতের সময়টাতে অভিযান থাকে কিনা?
রাতে আমরা মোবাইল কোর্ট, সাধারণত রাতে মোবাইল কোর্ট করা হয় না, দিনের বেলায় মোবাইল কোর্ট করা হয়।
আচ্ছা, আমরা দেখলাম যে
বিশেষ কোনো অভিযান ব্যতীত রাতে মোবাইল কোর্ট করা। আপনি জেনে থাকবেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সারা দেশে কাজ করে, 64 জেলায় কাজ করে এবং সারা দেশে প্রতিনিয়ত আমাদের মাদক ব্যবসায়ী যারা আছে বা বিভিন্ন বড় পরিমাণে মাদক সংক্রান্ত অপরাধ সমূহ আমলে নেওয়া হচ্ছে এবং নিয়মিত মামলা দায়ের করা হচ্ছে। এই কথা বলার সুযোগ নেই যে যারা ব্যবসায়ী আছে তাদেরকে ধরা হচ্ছে না। আমরা এখানে যে অপরাধসমূহ আমাদের চোখের সম্মুখে ঘটে থাকে সেগুলোই আমলে নিচ্ছি
আচ্ছা, আজকে তো এখানে মোট 27 জনকে আপনারা গ্রেপ্তার করেছেন।
এখন পর্যন্ত।
আচ্ছা, এই 27 জনকে আপনারা কি জেল হাজতে দিবেন নাকি রিহাবে দিবেন?
যারা সেবনকারী আছে এই অপরাধ আমলে নিয়ে শুধু সেবনের দায়ে যারা সেবনের অপরাধ করেছে তাদেরকে সে অনুযায়ী আমি সাজা দিব।
রিহাবে কোনো পাঠাবেন না?
রিহাবে পাঠানোর জন্য যে একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অবলম্বন না করে রিহাবে পাঠানো যাবে না। আপনাদের বা সোশ্যাল মোটিভেশন দরকার। আমরা যাদের এখানে আছে এখন পর্যন্ত এটা খুবই কম যে একই ব্যক্তিকে পুনরায় সাজা দেওয়া হচ্ছে কিনা। যদি একই ব্যক্তি থেকে থাকে তাহলে তাদের নিয়মিত মামলা দায়ের সহ অন্যান্য প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।